ও আলাদা আলাদা দিছে না? তো গ্যাস নাই, সারাদিন অফিস থেকে ফেরার পথে যে খাবার নিয়ে এলাম। না বাবা, ছয়তলা বাইকে করতে অনেক কষ্ট হয়ে যায়। কই?
তুমি নিচে জিগাও নাই কি কইছি ড্রাইভার বলে ইয়ারে।
গার্ড বাইরে যে গেলাম, কি অবস্থা ভাই গ্যাসের?
হ্যাঁ,
না, সারাদিনে গ্যাস নাই। ভালো দেখো, যা নিয়ে এসে খাওয়াইয়া
আজকে সারাদিন আমরা ক্ষুধায় কষ্ট করছি, মানে গ্যাস নাই, বিকল্প কোনো ব্যবস্থা রাখি নাই তো আমরা।
সারাদিন।
সবসময় গ্যাস থাকে,
হ্যাঁ,
সবসময়
খাবার আমাদের বিকল্প ব্যবস্থা নাই, গ্যাস লাইন।
মানে লাগে না তো আমাদের, অত সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, সারাদিনে এরা না খাওয়া, আমি নাস্তা করে যে গেছি, এরপর আর গ্যাস ছিল না।
না খাওয়া বলতে রুটি বা পিঠা ছিল, ওগুলো খাইছি। এখন সন্ধ্যাবেলা আপনাদের ভাই এসে খাবে, চিন্তা করলাম যে উনারও খাওয়া কষ্ট হয়ে যাব, তার জন্য ফোন দিয়ে বললাম যে খাবার নিয়ে আসো, আর না হয় রাত্রে ছাড়া উপায় নেই, আল্লাহ পাক জানে।
তো মাছ তরি তরকারি সব রেডি করিয়ে রাখছিলে না, তা করতে পারে নাই। এই যে মশলা টশলা দিয়ে রেখেছে, পেঁয়াজ কেটে রেখেছে, ওইদিকে মাছ ভিজিয়ে রাখছে
এরা খাবারের জন্য
খাবারের।
যাও যাও।
তো এই তো চিকেন চাপ আর তন্দুর রুটি।
ওটা টিকটিক লাগে।
ও তোর কাছে ঠিক ঠিক আছে, খোলো খোলো।
এটা জলপাইটা যে কি ভালো হয়েছে,
কোনটা কোনটা ইয়ে কি করে সস জলপাইয়ের না?
জলপাইয়ের আচার ভালো হয়েছে।
আনতে চাইছিলাম গ্রিল, তো দেখলাম যে না, গ্রিলের চেয়ে ভালো হবে চাপ, ভালো হবে, একই দাম। তো যাক, সারাদিন ওরা না খাওয়া, এখন এই সারাদিন না খাওয়া থাকলে অবস্থাটা কি হইতে পারে বুঝেন তো। সেই
না খাওয়া বলতে ভাত খাইতে পারি না,
ভাত খাওয়াটা বাঙালির, ভাত না খাইলে যত যাই খাক, হ্যাঁ সেটা ভাতের ক্ষুধা হলো আলাদা বাঙালির।
রোজার দিনে আলাদা।
তো যাই হোক, ওরা খাইতে থাকুক,
ওই ওই ময়লা এটা দাও, দাও। আর তাড়াতাড়ি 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 আগে খাইলো।
ঠিক আছে। না তোমরা শুরু করো, খাইতে থাকো। তোমরা ক্ষুধার্ত খুব বেশি, তো গরম গরম খাও।
এতই আনছে, আরেক প্যাকেট আনছে
দুইটা আনছি, দুইটা।
কে একটা আনলে তেমন হইতো গা।
না রাতে গ্যাস আসে কি না আসে খাইতে হবে না, সকালে কি খাইছো না খাইছো বলা যায়।
এই দেখা, এটা তুই তো ভিতরে
এই হলো।
অনেক আনছে।
আর নান রুটি আনতে চাইছিলাম, তো দেখান যে না তন্দুর পাতলা তন্দুরটাই ভালো হবে, কি কো?
যাও তো
তো যাই হোক, সারাদিন গেল পার হইয়ে। তো এরা তো আগে থেকে বলে নাই, রোজার মতন গেল আর কি, তাই না? একটা রোজা পার হইলো তোমাকে, ইফতারি করতেছো মনে করো, হ্যাঁ। তো ছোট ওই ভিডিওটা আজকে সারাদিন আমাদের এই যে গ্যাস ছিল না বাসায়, তো সেই উপলক্ষে পাক শাক করতেই পারে নাই, মোটামুটি যা ছিল তাই খেয়ে খেয়ে রয়েছে। তো সন্ধ্যার সময়, সন্ধ্যার কিছুক্ষণ আগে রায়হান ফোন দিয়ে আমার বলতে আব্বু সাইনবোর্ড এসে ফোন দিও, আম্মু কথা বলবে। আমি কেন? গ্যাস নাই। তো তাড়াহুড়া করে বের হয়ে কী পাবো, তো এই যে চাপ আর তন্দুর রুটি নিয়ে আসলাম। তো এগুলো এখন খাবে ওরা, এরপরে যদি গ্যাস আসে তাহলে পাক করবে, তারপরে খেতে পারবে। আর যদি না আসে তাহলে তো এই খাবারই। তো
সাইনবোর্ড কও তাহলে, আমার বাসায় এলাকায় সাইনবোর্ডের নামটা কোথায়?
যাই হোক, বাসায় আমরা এগুলো নিয়ে এখন খাচ্ছি।
ঠান্ডা করে খাবা।
তো ছোটো ওই ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরেকটি বন্ধুরা কথা হলো যে গ্যাস কারেন্ট খুব উৎপাত, যেটা না বললেই না। এই হ্যাঁ, কত এক মাস যাবৎ গ্যাস এবং কারেন্টের যন্ত্রণায় ঢাকা এবং নারায়ণগঞ্জ সব জায়গার মানুষ খুব অতিষ্ঠ, তারই একটি ফল আমরা আজকে ভোগ করতেছি। তো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, kazi vlogs-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।